আমাদের এই প্রেস কনফারেন্স আমরা করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে ipl এর ইডেন গার্ডেন্সে ipl এর একটা প্লে অফ match এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। যারা করেছেন তাদের শুধু একটা কথাই বলবো, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস তাদের বিরোধিতা করছেন, করুন, কিন্তু কেন বাংলার মানুষকে বঞ্চিত করছেন? কেন বাংলার ক্রিকেট মোদী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষকে আপনারা বঞ্চিত করলেন? আজকে বাংলার মানুষ সেটা জানতে চাইছে। আজকে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য match সরিয়ে নেওয়া হয়েছে। আমি জানি না উনি সত্যি বলছেন না উনি মিথ্যে বলছেন। আমি প্রমাণ করে দিচ্ছি যে উনি মিথ্যে কথা বলছেন। 20 জুন বিসিসিআই এবং ipl governing body থেকে একটা প্রেস রিলিজ করা হয়, হ্যাঁ, 20 মে। তারা কি বললেন? Schedule for Tata IPL 2025 playoff announced. The Board of Control of Cricket in India, BCCI, announced the schedule for the Tata Indian Premier League IPL 2025 playoff on Tuesday. কি লিখছেন তারা? Hyderabad and Kolkata were initially supposed to be host the last four matches, four games before the 1 week suspension of the tournament. The new venue for the playoff were decided by the IPL Governing Council, keeping in the mind the weather conditions. BCCI বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য match সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য match সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই সত্যি কথা বলছেন না সুকান্তবাবু মিথ্যে কথা বলছেন, সেটা তো তারা বলতে পারবেন। আমি শুধু একটা কথা বলতে চাই যে বৃষ্টি একটা অজুহাত, match এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক, অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি বলেন কেন, যে কারণ বিসিসিআই বা ipl গভর্নিং কাউন্সিল বলেছেন যে ওয়েদারের জন্য, আমি আপনাদের একটা ওয়েদার রিপোর্ট পড়ে পাঠাই।
Government of India, Ministry of Earth Sciences, Indian Meteorological Department, the head, Eastern Region, Regional Meteorological Centre. কাকে লিখছেন চিঠিটা? The honourable secretary, Cricket Association of Bengal, সিএবিকে। কি লিখছেন? Weather report of the Kolkata for one week of June 2025। সেখানে তারা কি লিখছেন? Dear sir, with reference your letter dated, আমি রেফারেন্স নাম্বারটা বলছি, 226-J/37/319/2025 dated 12/5/2025। It is to inform that city forecast for Kolkata for May 20 to May 30, 2025 will be available from 14th May 2025.
সিএবির কোনো কর্তা এই নিয়ে এখনো অব্দি মুখ খুলেনি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সিএবি কেন করেনি, কি কারণে করেনি, কিসের জন্য করেনি, এটা সিএবির কর্মকর্তাদের, প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদের কর্মকর্তাদের জিজ্ঞেস করুন, তারাই বলতে পারবে। আমি তো বাংলার ক্রীড়ামন্ত্রী হিসেবে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা এটাকে অনুধাবন করেছি যে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চনা করা হলো, তাদের বঞ্চিত করা হলো, তাই আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা প্রতিবাদ করছি, আমরা আগামী দিনেও প্রতিবাদ করব। অ্যান্ড সিএবি করলেন কি না, কেন করলেন না, কি কারণে করলেন না, কিসের জন্য করলেন না, সেটা আপনি সিএবিকে জিজ্ঞেস করুন। সিএবির প্রেসিডেন্ট, সেক্রেটারি করবেন,
সিএবির কি বলা উচিত ছিল, এটা প্রতিবাদ করা উচিত ছিল?
অবশ্যই উচিত ছিল। কেন করবেন? আমাদের সিএ ইডেন গার্ডেন্স থেকে কেন আমাদের প্রাপ্য match আজ পর্যন্ত IPL এর তো এটাই নিয়ম, যারা গতবারের চ্যাম্পিয়ন তাদের ভেন্যুতেই ফাইনাল হবে, এটাই তো IPL এর নিয়ম। তো সেখান থেকে যখন সরে গেল, কেন প্রতিবাদ হলো না, ওনাদের জিজ্ঞেস করুন, ওনারাই বলতে পারবেন। এর উত্তর তো আমি দিতে পারবো।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বিসিসিআই তে কিছু চিঠি লিখবেন আপনি যে এই ধরনের মন্তব্য করেছে?
বা রাজ্য সরকারের তরফ থেকে কি কোনো বিসিসিআই কে এই ব্যাপারে কোনো পদক্ষেপের জন্য বলা হবে?
হ্যাঁ, পদক্ষেপ, কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমরা আমাদের বক্তব্য আপনাদের মাধ্যমেই জানিয়ে দিলাম। যারা বঞ্চনা করে তাদের কাছে জানিয়ে আমাদের কী লাভ? তাদের তো একটাই উদ্দেশ্য, বাংলাকে পিছিয়ে দাও, বাংলাকে বারবার বঞ্চনা করো। কিন্তু বাংলার মানুষকে যত বঞ্চনা করবেন, বাংলার মানুষও ওদের সেইভাবেই বঞ্চনা ফিরিয়ে দেবে। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। বিগত দিনেও দিয়েছেন, আগামী দিনেও দেবেন। আমরা তো বঞ্চনার কথা বলছি, যা 93 বছরের ক্রিকেটের ইতিহাসে হয়নি, যেখানে ফাইনাল ঠিক হয়েছে সেখান থেকে সরে যাওয়া, এটাও তো একরকম বঞ্চনা, কিন্তু আর এক রকম বঞ্চনা। একটার পর একটার বঞ্চনা কেন্দ্রীয় সরকার এবং তাদের লোকেরা বাংলার প্রতি করে যাচ্ছেন। এর জবাব বাংলার মানুষ আগামী দিন, বিগত দিনেও দিয়েছে, আবারও দেবে।
আইসিসি চেয়ারম্যান জয় শাহ, আর সেক্ষেত্রে তাকে খুশি করার জন্যই কি আপনার কোথাও মনে হয় যে আহমেদাবাদে match বারবার নিয়ে যাওয়া?
তো এটা আমি বলতে পারবো না, আমি তো উনি আইসিসি প্রেসিডেন্ট, এটা তো করেছি বিসিসিআই এবং IPL কাউন্সিল, আমি তারা বলতে পারি কেন হয়েছে।
আহমেদাবাদ।
আপনি তো আমার থেকেও ভালো জানেন, আমি তো বারবার প্রমাণ করে দিলাম যে বিগত 4 বছরে 3বার ফাইনাল হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। ফলে এই যে IPL এর নিয়ম আছে, যারা এবারও চ্যাম্পিয়ন হবে তারা ভাবছেন পরের বছর ওখানে ফাইনাল হবে, হবে না। সেখানেও কোনো না কোনো অজুহাত হবে, আইন শৃঙ্খলা হবে, বৃষ্টি হবে, অন্য কোনো একটা অজুহাত দেখে সেটাও সরবে। এটাই তো রীতি হয়ে গেছে বিসিসিআই। সুকান্তবাবু বলছেন আইন শৃঙ্খলা, বিসিসিআই IPL গভর্নিং কাউন্সিল বলছে আবহাওয়া। কে সত্যি কে মিথ্যে বাংলার জনগণ বুঝতে পারছেন। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চিত করছেন, বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করছেন। আজকে বাংলার বকেয়া টাকা, সে 100 দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, গ্রাম সড়ক যোজনার টাকা হোক, অন্যান্য খাতে হোক, আজকের দিনে আমাদের ন্যায্য বকেয়া, আমাদের পাওনা হচ্ছে 1,87,000 কোটি টাকা। আমি আবার রিপিট করছি, 1,87,000 কোটি টাকা আমাদের ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এটা একটা বঞ্চনার আর একটা দিক। একদিকে আমাদের ভাতে বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা, আর একদিকে আজকে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো। একজন বলছে আইন শৃঙ্খলা, একজন বলছে আবহাওয়া, আর ভারতবর্ষের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বলছে যে আমরা 7 দিন আগে ছাড়া কোনো ফোরকাস্ট করতে পারি না এবং 1 থেকে 4 তারিখ পর্যন্ত ফোরকাস্ট আমরা এখন পর্যন্ত করিনি। এটা তার ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, এটা তার ডকুমেন্টস আমরা নিয়ে এসেছি। কেন বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো? আজকে আমাদের এখানে 7-7টা match হয়েছে, পুলিশ কমিশনার সাহেব বলবেন not a single incident, not a single incident এখানে হয়েছে। প্রত্যেকটা ম্যাচে অন অ্যান অ্যাভারেজ 60 থেকে 65 হাজার দর্শক খেলা দেখেছেন। তারপরেও বারবার বাংলাকে বঞ্চনা করা হবে।